নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আজ আমি বানাবো বাঁধাকপির একটা নতুন রেসিপি। এর জন্য আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, কিন্তু পুরো বাঁধাকপিটা নেব না, আধটা কেটে নেব, আধটা নেব, আধটা নিয়ে নেব। খুব ভালো করে আমি এটা কুড়ে নেব। বড় কুড়নির সাহায্যে খুব সুন্দরভাবে বাঁধাকপিটা কুড়ে নিতে হবে। বাঁধাকপিটা খুব ভালো করে আমি কুড়ে নেব আস্তে আস্তে। এইভাবে পুরো বাঁধাকপিটা কুড়ে নিতে হবে। বাঁধাকপিটা আমার পুরো কুড়া হয়ে গেছে। দেখো খুব সুন্দর ছোটো ছোটোভাবে পাতলা পাতলাভাবে কুড়া হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব একটা আলু। আলুটা খুব ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি, একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। জলের উপরে আমি খুব ভালো করে কুড়ে নেব। জলের উপরে এই জন্যে কুড়েছি যাতে আলুটার কালারটা কালো না হয়ে যায়। এরপরে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নেব। ধুয়ে আমি পরিষ্কার জলে ভিজিয়ে দেব। এরপরে আমি একটা সাদা পরিষ্কার কাপড় কাপড় নিয়ে নেব। কাপড়টার মধ্যে বাঁধাকপিগুলো আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি একটু জলটা ঝরিয়ে নেব। এইভাবে চিপে চিপে জলটা বের করে নেব। জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা আমি রেখে দেবো। গ্রেভি যখন বানাবো আমি জলটা কাজে লাগিয়ে নেব। এরপরে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি আর আলুগুলো জল থেকে ছেঁকে আলুগুলোও নিয়ে নেব। আলুগুলোও নিয়ে নিয়েছি, বাঁধাকপিটাও নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি এগুলো একসঙ্গে মিক্স করে নেব। এরপরে আমি নেব কাঁচা লঙ্কা আর আদা বাটা এক চামচ, ধনে পাতা কুচি নিয়ে নেব, জিরে গুঁড়ো নিয়ে নেব, ভাজা জিরে গুঁড়ো, জোয়ান নিয়ে নেব, শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে নেব, হলুদ গুঁড়ো নিয়ে নেব, গরম মশলা নিয়ে নেব আর চার চামচ বেসন নিয়ে নেব। চার থেকে পাঁচ চামচ বেসন নেব। জল দেব না, এটা আমি এইভাবেই খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। এখন আমি নুন দেব না, যখন আমি বড়াগুলো ভাজবো তখন আমি নুন দেব। এখন আমি এভাবে মিক্স করে রেখে দেব কিছুক্ষণ ঢাকা দিয়ে। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, লং সব কিছু দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো একটু খুব ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মিক্সার মেশিনের কৌটোতে নিয়ে নেব টমেটো। টমেটোটা খুব ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, পাঁচ থেকে ছটে রসুন, এগুলোরও খুব ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। এটার আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজটা আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সবগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটোর, সে পেস্টটা আমি দিয়ে দেব। নুন দিয়ে দেবো স্বাদ মতন। এরপরে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এভাবে এভাবে মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এক কাপের মতন আমি জল দিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ কষা হচ্ছে ততক্ষণ আমি এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এরপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে আমি এর উপরে দিয়ে দেবো একটু সামান্য আমচুর পাউডার, যাতে একটু বেশ খাট্টা খাট্টা খুব সুন্দর খেতে লাগে। এই জন্য আমি আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে খুব ভালো করে আমি মিক্স করে নেব। সবগুলোকে খুব ভালো করে মিক্স করার পরে আমি এগুলোকে ভেজিটেবিল চপের সাইজে আমি এগুলোকে খুব ভালো করে আকার দিয়ে দেবো। এইভাবে প্লেটের মধ্যে সবগুলোকে নিয়ে নেব। এইভাবে ভেজিটেবিল চপের মতন আকার করে সবগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে দেওয়ার পরে আমি বড়াগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এইভাবে এইভাবে সবগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। খুব ভালো করে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে তুলে নেব। এভাবে সবগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। সবগুলো ভেজে আমি একটা থালার মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পরে দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে এই বড়াগুলো তোমরা এমনিও খেতে পারো, আমার সবজি বানিও। এরপরে আমার গ্রেভিটিটা থেকে খুব সুন্দর একটা তেল বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, অল্প ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে দেওয়ার পর এটাও চামচের সাহায্যে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। এইভাবে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব সবগুলো। দিয়ে অল্প আমি জল মিশিয়ে দেব। অল্প আমি জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আরও খুব ভালো করে মশলাগুলোকে সব একসঙ্গে মাখিয়ে নেব। এরপরে খুব ভালো করে একটা ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। গরম মশলা দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা গরম মশলা দেওয়ার পরে আমি যে গ্রেভিটা দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এরপরে যে ভেজে রাখা বড়াগুলো ভেজে রেখেছিলাম সে বড়াগুলো আমি একটা একটা করে গ্রেভির মধ্যে দিয়ে দেবো। সবগুলোকে সবগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। দু মিনিটের মতন আমি এটা একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে ঢাকনটা খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো আমার সবজিটা পুরো একদম রেডি হয়ে গেছে। সবজিটা একদম খাওয়ার জন্য রেডি। এরপরে ধনা পাতা দিয়ে আমি সবজিটা নামিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি।